আমি মাত্র দুইটা কথা বলে শেষ করে দেব, দোয়া করে দেব, মাত্র দুইটা কথা ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুক। দুইটা কথার একটা হলো একটা হলো হিদায়াত, একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। ঈমান গ্রহণ করার নাম হলো হিদায়াত পাওয়া। ঈমান আর হিদায়াতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। কথা বলেন, ঈমান আর হিদায়াত গ্রহণের ব্যাপারে আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জবরদস্তি নাই। কোন মুসলমানকে মাইরে পিটাই কলেমা পড়াতে পারবা না, কোন খ্রিস্টান, ইহুদ, নাসারা, হিন্দুকে মাইরে পিটাইয়া কলেমা পড়াইতে পারবা না। ধর্মের জন্য, ইমানের জন্য তাকে চাপ প্রয়োগ করতে পারবা না। তোমাদের দায়িত্ব হলো আমা আলাইকুম ইল্লাল বালাগ, তোমাদের দায়িত্ব তবলিগ করা, কলেমার দাওয়াত দেওয়া, পৌঁছে দিবা। ফামান শাআ।